আসসালামু আলাইকুম এভরিওয়ান, MSB গ্যাজেটে আপনাকে স্বাগতম। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতেছেন এটি হচ্ছে অ্যাঙ্করের 33 ওয়াটের একটি অ্যাডাপ্টার। আপনারা জানেন যে আমাদের ফোনে মাঝে মধ্যে দেখা যায় চার্জ দেওয়ার পর ফোন গরম হয়ে যায়, অথবা ফোনের ল্যাগিং ইস্যু দেখা যায়, অথবা আমাদের ফ্ল্যাগশিপ ফোনগুলো চার্জারের কারণে ফোনে গ্রিন লাইন পড়ে যায়। কিন্তু আপনারা anker ব্র্যান্ডের চার্জার যদি ইউজ করেন সেক্ষেত্রে গ্রিন লাইন ইস্যু বা আপনার ফোন চার্জ দেওয়ার পর ফোন গরম হওয়ার যে ইস্যু, এগুলো আপনি পাবেন না। এবং দেখা যায় যে আমাদের ফোন চার্জ দিয়ে ঘুমিয়ে যায়, সেক্ষেত্রে ফুল চার্জ হওয়ার পর ব্যাটারি ওভার চার্জ হতে থাকে এবং একসময় ব্যাটারিটা ফুলে যায়, ব্যাটারি ডাউন হয়ে যায়। কিন্তু অ্যাঙ্করের যে টেকনোলজি রয়েছে, অ্যাঙ্করের যে টেকনোলজির কারণে আপনার ফোন ফুল চার্জ হওয়ার পর অটোমেটিক চার্জার এবং ব্যাটারি থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তাই যারা নিজের ফোনকে সুরক্ষিত রাখতে চান, নিজের ব্যাটারি সুরক্ষিত রাখতে চান, তাদের উচিত অ্যাঙ্করের চার্জার ইউজ করা। তো আপনারা আমাদের কাছে পাচ্ছেন অ্যাঙ্করের চার্জার এবং এটিতে রয়েছে 18 মান্থের একটি ওয়ারেন্টি পলিসি। তাই যারা এই প্রিমিয়াম কোয়ালিটির চার্জারটি অর্ডার করতে চান, অর্ডার করা একদমই সিম্পল। আমাদের MSB gadget পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি সারা bangladesh এ home delivery এবং অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা।